আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। গণিত প্রশ্ন 9 নম্বর সমাধান নিয়ে হাজির হয়েছি। আমাদের Versatile TAcademy পেজকে ফলো দিয়ে রাখবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। প্রত্যেকটা ভিডিও প্লে লিস্টে পেয়ে যাবা। ওকে, 9 নম্বরে বলছি একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য তোমার 16 মিটার এবং প্রস্থ 12 মিটার। আয়তাকার ক্ষেত্রটির পরিবেষ্টিত করে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে। এবার কত বলা হয়েছে, দেখো কথা বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 9 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা চলো ক্ষেত্রফল নির্ণয় করি। এখানে দেখো তোমার দেওয়া আছে সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য কত, এ ইকুয়াল কত 9 সেন্টিমিটার। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 divided by 4 a square. এটার সূত্র হচ্ছে কি √3 divided by 4 into a square. তাহলে √3 এবং 4 বসাইলাম, আর এর মান আমরা 9 পাইছি, এখানে স্কয়ার আছে, 9 এর উপর স্কয়ার হবে। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি 9 এর উপর স্কয়ার মানে কত 81। তাহলে আমরা এখানে সাধারণত পাই, দেখো এক কি বলে তোমার এটা হবে 81। হ্যাঁ, তাহলে এটা এটা গুণ করলে তাহলে 81 √3 ডিভাইডেড বাই 4 সেন্টিমিটার। তার মানে এটি হচ্ছে কি অ্যান্সার। সমবাহু ত্রিভুজের নির্ণয়ের ক্ষেত্রফল হবে a 81 √3 divided by 4 বর্গ সেন্টিমিটার। খ নাম্বার বলছে বৃত্তাকার ক্ষেত্রে পরিধি নির্ণয় করো। তো বৃত্তাকার ক্ষেত্রে আমাকে এখান থেকে কি বলছে, পরিধি নির্ণয় করতে বলছে। দেখো ধরি ABCD একটি আয়তাকার ক্ষেত্র যাকে পরিবেষ্টিত করে একটি শূন্য কেন্দ্র বিশিষ্ট বৃত্ত রয়েছে। বৃত্তের অন্তর্লিখিত আয়তাকার ক্ষেত্রের কর্ণ হবে ওই বৃত্তের ব্যাসের সমান। কি বলছে, আয়তাকার ক্ষেত্রের কর্ণ হবে ওই বৃত্তের ব্যাসের সমান। তাহলে দেখো এখানে তোমার দৈর্ঘ্য কত 16 মিটার আর প্রস্থ কত তোমার 12 মিটার। তাহলে দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ইকুয়াল কত 16 মিটার, প্রস্থ সমান কত বি সমান তোমার 12 মিটার। এখন আমরা জানি, দেখো আমরা জানি আয়তাকার ক্ষেত্রের কর্ণ, আয়তাকার ক্ষেত্রে কি কর্ণ, কর্ণ equal √1 is a square plus b square. তাহলে এর মান আছে 16 স্কয়ার হবে, বির মান আছে 12 স্কয়ার হবে। তাহলে 16 স্কয়ার মানে 256 আর 12 স্কয়ার মানে 144। টোটাল আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 400, আর 400 রুট হচ্ছে কি 20 তাহলে মিটার, 20 মিটার। তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল হবে কর্ণ ডিভাইড বাই 2, তাহলে 20-এর উপর 20 ভাগ করলে কত 10 মিটার। তাহলে আমরা কর্ণ ব্যাসার্ধ পেয়ে গেলাম কি 10 মিটার। তাহলে এখন আমরা লিখতে পারি বৃত্তের বা বৃত্তাকার ক্ষেত্রের পরিধি, বৃত্তের বা বৃত্তাকার ক্ষেত্রের পরিধি। তাহলে পরিধি আমরা লিখতে পারি 2 পাই আর, 2 পাই আর। তাহলে 2 পাই এর মান বসাইলাম এবং আর এর মান বসাইলাম, ক্যালকুলেশন করলে 62.832 মিটার। এটি হচ্ছে কি হর অ্যান্সার। গ নম্বর বলছে আয়তাকার ক্ষেত্রটিকে ওই বৃত্তের বাহুর চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তা সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল অনুপাত নির্ণয় করো। কি বলছে? অনুপাত নির্ণয় করতে উৎপন্ন হয় তা সমগ্র তলের ক্ষেত্রফল এবং ক্ষেত্রফল ক্ষেত্রের ক্ষেত্রফল অনুপাত নির্ণয় করতে বলছে। দেখো আয়তাকার ক্ষেত্রটিকে আর বৃহত্তম বাহুর বরাবর ঘোরালে সমবৃত্ত ভূমিক সিলিন্ডার উৎপন্ন হয় যা ব্যাসার্ধ হবে আয়তের প্রস্থের সমান এবং উচ্চতা হবে আয়তাকার উচ্চতার সমান, এটা হবে। তাহলে আমরা চিত্রটা দেখো, এখানে হলো প্রস্থ তোমার 12 মিটার আর দৈর্ঘ্য কত 16 মিটার। তাহলে এইটা হচ্ছে কি তোমার সিলিন্ডার, সিলিন্ডার কত তোমার সিলিন্ডার হচ্ছে কত, দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার আর এখানে কত তোমার সরি দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার আর এখানে হচ্ছে 12 মিটার। তাহলে আমরা লিখতে পারি চিত্র হতে সিলিন্ডারের ব্যাসার্ধ ও সিলিন্ডারের ব্যাসার্ধ উচ্চতা পাই সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে চিত্র হতে সিলিন্ডারের ব্যাসার্ধ উচ্চতা পাই, তাহলে আমরা কি পাই? ব্যাসার্ধ এবং উচ্চতা পাই। তাহলে সিলিন্ডার ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল equal 2 pi r into r plus h, r plus h। তাহলে আমরা লিখতে পারি 2r, আর এর মান হচ্ছে কত 12 পাই, আর এর মান কত 12, আর এইচ এর মান কত তোমার 16। উচ্চতা হলো কি তোমার 16 পাইতেছে, উচ্চতা কত 16। এরপর আমরা তাহলে ক্যালকুলেশন করলে 650 তোমার 72 পাই, 72 পাই 2, ওকে 72 পাই। তাহলে আবার আয়তাকার দৈর্ঘ্য ইকুয়াল কত 16 মিটার, প্রস্থ কত 12 মিটার। তাহলে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 12 গুণ কত 16, তাহলে 192। তাহলে আমরা কি সিলিন্ডার ক্ষেত্রফল পেয়ে গেলাম এবং আয়তাকার ক্ষেত্র কি সিলিন্ডার ক্ষেত্রফল পেলাম এবং কি আয়তাকার ক্ষেত্র পাইলাম, তাহলে পেয়ে গেছি। এখন আমরা সিলিন্ডার ডিভাইডেড বাই কত আয়তাকার ক্ষেত্রফল, তাহলে আমরা লিখতে পারি 672 ডিভাইডেড বাই কত 192। তাহলে আমরা 192 672 কাটি, তাহলে এখানে আমরা পাইল 7 আর এখানে কত 2 পাই। তাহলে কি আমরা হাফ দিয়ে যদি কাটি তাহলে এখানে 7 পাই আর এখানে কত পাই 2 পাই। তাহলে আমরা এখন লিখতে পারি তাহলে 7 pi divide by 2। এখন লিখতে পারি সিলিন্ডার ক্ষেত্রফল is to আয়তকার ক্ষেত্রফল, তাহলে 7 পাই is to কত 2। এটি হচ্ছে কি গড় অ্যান্সার।